নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো থোরের একটি সম্পূর্ণ ভিন্ন ধরনের রেসিপি, যেটাকে আপনারা ভীষণই পছন্দ করবেন। আর এটি আপনারা যে কোনো নিরামিষের দিনেও বানিয়ে নিতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী থোর কেটে নিয়েছি আর থোরগুলোকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। ঠিক যেভাবে পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে কাটা হয় ঠিক সেভাবেই আমি কেটে নিয়েছি। এখানে আপনারা চাইলে একটু বড় সাইজের কেটে নিতে পারেন, তবে কিন্তু এভাবে ছোট করে কেটে নিলে রান্নাটা তৈরি করতে ভালো সুবিধা হবে। দিয়ে দিলাম এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ নুন। নুন দিয়ে দেওয়ার পর হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এটিকে চটকে নিতে হবে যতক্ষণ না থোর থেকে জলটা বেরিয়ে আসছে। তবে কিন্তু আমরা থোরের জলটা ফেলে দেব না, সেটাও কিন্তু রান্নার মধ্যে ব্যবহার করব। আর অবশ্যই কিন্তু মনে রাখবেন, আর আলাদা করে কিন্তু থোরের মধ্যে নুন দেবেন না, মানে রান্না করার সময়। তো বন্ধুরা দেখুন, এখানে থোরটা কিন্তু খুবই নরম হয়ে গেছে। আর এইভাবেই যদি চটকে নেওয়া হয় তাহলে কিন্তু থোরটা ভীষণই সফট হবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এই জলটা কিন্তু ফেলবেন না, ফেলে দিলে কিন্তু সমস্ত পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। আর এখানে আমাদের লাগছে একটি বড় সাইজের আলু, সেটিকে ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা অবশ্যই কিন্তু থোরটা কাটার আগে ধুয়ে নেবেন, কেটে নেওয়ার পর আর কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো এবার গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে। আপনারা চাইলে এখানে তেজপাতাও কিন্তু ফোড়নে ব্যবহার করতে পারেন। দিচ্ছি এখানে একটি শুকনো লঙ্কা। আমি এখানে শুধুমাত্র এই ফোড়নগুলোই ব্যবহার করব। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো। খুব বেশি কিন্তু হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এটিকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর আমরা এর মধ্যে অ্যাড করে দেব আগে থাকতে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু অবশ্যই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না আলুর গায়ে হালকা একটু কালার চলে আসছে। তবে কিন্তু খুব বেশি লাল করে এই সময় কিন্তু ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর বন্ধুরা আমি এখানে থোর এবং আলু আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন হালকা আলুটা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমাদের দিয়ে দিতে হবে আগে থাকতে কেটে চটকে রাখা থোরগুলো। তবে কিন্তু থোরটা দেওয়ার সময় জল থেকে চিপে নিয়ে আমাদের শুধুমাত্র থোরটাকে দিতে হবে, জলটাকে রেখে দিতে হবে, পরে জলটা ব্যবহার করা হবে। যদি জলটা এই সময় দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু থোরগুলো ভাজা হবে না। তো থোরগুলো দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু আলুর সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে কিন্তু এখানে মিনিট তিনেক মতো মিডিয়াম টু হাই ফ্লেমে আমাদেরকে এটিকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
আর বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর নতুন নতুন রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমিষ নিরামিষ প্রচুর ধরনের সবজিও আপলোড করা আছে। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগবে। তো বন্ধুরা, তিন মিনিট মতো ভেজে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে ঢাকা দিয়ে আমি রান্না করে নিলাম তিন মিনিট মতো। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর স্পুন পরিমাণ হিং। হিংটা অবশ্যই ব্যবহার করবেন, নিরামিষ রান্নার মধ্যে হিং ব্যবহার করলে খুবই ভালো টেস্ট আসে। আর বন্ধুরা, এটিকেও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তবে কিন্তু আমাদের এখানে থোর এবং আলু খুব ভালোভাবে ভাজা হয়নি এখনও। আবারও এটিকে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে আরও চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আরও চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এবার আমাদের থোর এবং আলু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, মানে আমাদের এখানে থোর আলু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি আদা, হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন গোটা ধনে একসাথে শিলে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিলাম এখানে মাঝারি সাইজের একটি টমেটো কুচি, দিলাম এখানে স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা এখানে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পর আবারও কিন্তু গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতেই এটিকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। মিনিট তিনেকের মতো কষিয়ে নেওয়ার পর যে আগে থাকতে আমরা থোর থেকে জলটা বার করে রেখেছিলাম সেই জলটার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আর আলাদা করে কোনো জলের প্রয়োজন নেই, শুধুমাত্র থোর থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এবার এটিকে ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নিচ্ছি যতক্ষণ না থোর আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাচ্ছে এবং একদম শুকনো হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে খুবই শুকনো হয়ে গেছে আর এখানে আমাদের থোর আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন একটি আঠালো ভাবও চলে এসছে, তার মানে এগুলো সম্পূর্ণভাবে আমাদের রান্নাটা তৈরি হয়ে গেছে। তবে কিন্তু নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, যেহেতু নিরামিষ রান্না আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটাও অবশ্যই ব্যবহার করবেন, এতে করে খুবই ভালো ফ্লেভার এবং টেস্ট আসবে। এবার এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ থোরের রেসিপি। তো বন্ধুরা, রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, পারলে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আপনারা গরম গরম পরিবেশন করুন ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে, খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।